হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এগারোই জানুয়ারি আর আমরা চললাম মাইথন ড্যামের উদ্দেশ্যে। মূলত মাইথনে কী দেখার আছে সেটাই বলবো আর দেখাবো। ঘড়িতে এখন একটা, বর্ধমান থেকে দু ঘন্টা লাগলো। যাত্রীনিবাসে উঠলাম, ভীষণ সুন্দর হোটেল আর সাথে ভীষণ সুন্দর বাগান। একটুখানি ঘুরলাম ফিরলাম, তারপর খাবার রেডি হতেই আমরা চললাম খেতে। তো সাথে থাকুন, কি দেখলাম আর কিভাবেই বা ঘুরলাম সবই আপনাদের সাথেই শেয়ার করব। দেখুন কি সুন্দর বাগান, বাচ্চাদের খেলাধুলোর স্থান, বেগুনি, আলু ভাজা, ডাল, তরকারি, মাছ, চাটনি, পাঁপড়, এই সহযোগে আহারাদি সারলাম আর একটুখানি জিরিয়ে নিলাম। আর তারপরেই চললাম ঠিক তিনটে নাগাদ আমরা মাইথন ড্যামের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের ধানবাদ জেলা থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে এই মাইথন ড্যাম, যা বরাকর নদীর উপরেই অবস্থিত। পঁয়ষট্টি স্কোয়ার কিলোমিটার জায়গার উপরে বরাকর নদীর জলকে ধরে রেখে মূলত বন্যা নিয়ন্ত্রণ এবং ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করার জন্য এই ড্যাম নির্মিত হয়েছিল। এখানে একটি পার্কও আছে। আমরা সেই পার্কে প্রথমে গেলাম, দেখলাম যে ওখানে মেলা বসেছে। তো ওখানে সুন্দর ফুলের বাগান, ফুলের প্রদর্শনী হচ্ছে, কিন্তু ওখানে ঢুকতে দেয়নি আমাদের। অনেকটা জায়গা জুড়ে গাছ লাগানো আছে, মূলত বাঁধকে রক্ষা করার জন্যই এই গাছগুলো অবস্থান করছে। দেখুন খুব সুন্দর ফুলের প্রদর্শনী, কিন্তু এখানে ঢোকা বারণ ছিল, কারণ ফুল নষ্ট করে দেবে এই জন্য। মাইথন ড্যামটি এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। লক গেটগুলো, এই লক গেট থেকে প্রচুর পরিমাণে জল এসে আপনার আমার বাড়ি ভাসিয়ে দেয়। দেখুন কিভাবে জলটা এখান থেকে পড়ে।
এবারে আমরা যাচ্ছি মাইথন জলাধারের উদ্দেশ্যে, আর সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে উঠে আবার ওই বোটিংয়ের দিকেই গেলাম।
শিয়ালা নেই,
কি পরছো তুমি? কি পরছো গো? বোট পরছো নাকি? বোট পরছে।
Life jacket.
সবাই লাইফ জ্যাকেট পরে নাও। মা, লাইফ জ্যাকেটটা পরো। মানি ব্যাগ সামলে। কোন দিক দিয়ে পরতে হবে বুঝতে পারছি না।
এ তো ইয়ের নয়, সমুদ্রের সঙ্গে লিঙ্ক। জোয়ার নয়, এটাই সাঁতার আর তুমি কতক্ষণ পায়ে পায়ে তো ক্লান্ত হয়ে যাবে।
বাহ, যেটার উপরে জুতো দিলাম সেখানেই বসতো। আরে এত দুলছে কেন গো, কি ভয় লাগছে। ও বাবা, ওরে দুলছে দুলছে।
ওই ওই পর্যন্ত জল যখন আরো বেশি হবে তখন জলটা ছাড়বে।
এই হচ্ছে লক গেট, লক গেট।
তাহলে বিপদ সীমার বাইরে বইছে বলে বলে দিবে ওরা।
হ্যাঁ,
ওই গেটগুলো সব খুলে দেওয়া হয় যখন জল বেড়ে যায়।
কে বলেছে সব?
দেখ।
সন্ধ্যায় হোটেলে ফিরে বারবিকিউ আর বনফায়ার সাথে উদ্দাম নাচ।
পরের দিন সকালবেলা ঠিক ছটার সময় আমরা স্নান করে রেডি হয়ে গেছি কল্যাণেশ্বর মন্দির যাওয়ার জন্য। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের আমি জানাবো। ভিডিওটি একটু লং হয়ে গেছে, তাই স্কিপ না করে দেখুন, অনেক কিছুই জানতে পারবেন।
কি এনার্জি!
ভীষণ কুয়াশা আর সাথে ঠান্ডা, কাঁপছি। চলে এলাম মন্দিরের কাছে। এখানে সমস্ত দোকানেই আপনি আপনার প্রয়োজনীয় জিনিস পাবেন। এখানে যে দেবী রয়েছেন তিনি গহ্বরের ভেতরেই, মূর্তি দেখা যায় না, এবং বিষধর সাপ নাকি পাহারা দেয়। আর এখানের পেছনেই ছিল ঘন জঙ্গল, চারিদিকে শিব মন্দিরও রয়েছে এখানে। তো পেছন দিকে আরেকটি মন্দির আপনাদের সাথে দেখাবো, যেটা আমি দেখেও অবাক। সেখানে একটি পায়ের চিহ্ন দেখলাম, যেখানে মা নিজে শাঁখা পরতে চেয়েছিলেন এক শাঁখারির কাছে, তো তার পায়ের চিহ্ন দেখলাম। আর এখানে অনেক বড় বড় শিবলিঙ্গ আছে। মায়ের মূর্তি যেহেতু ভিডিও করা নিষেধ, সেই জন্য আমি দেখালাম না। এই দেখুন চারিদিকে যে মন্দির রয়েছে ওখানেও ছোটো ছোটো শিবলিঙ্গ, মা মনসা এবং প্রত্যেকটা শিলালিপি রয়েছে। এগুলো সেন যুগের, বল্লাল সেনের আমল থেকেই এগুলো উদ্ধার হয়েছে আর এগুলো সারিবদ্ধভাবে রাখা আছে। আর এই যে পেছনে মন্দির বা এই যে দেখছেন আপনারা পেছনের ভিউটা, এটাকে বর্ষার সময় প্রচণ্ড জল বেড়ে যায়, এখানে ছোটো ছোটো ঝর্ণা আছে। এই যে ছোটো মন্দিরটা, এখানেই মা শাঁখা পরতে চেয়েছিলেন এক শাঁখারির কাছে, তাই তার পায়ের চিহ্ন এখানে দেখা যায়। এই যে দেখছেন এই ভিউটা, এটাকে বলা হচ্ছে রক্তনালা, অর্থাৎ মন্দিরে বলি দিলেই রক্ত এই নালার মাধ্যমে ধুয়ে চলে যায়। জাস্ট অসাধারণ ভিউটা দেখুন। বর্ষাকালে তো আরও দেখার মতো দৃশ্য। নবমীর দিন এখানে মহিষ বলি দেওয়া হয়। আরও অনেক ছোট ছোট মূর্তি রয়েছে, সবই সেন যুগের আমলে। এখন বাজে সাড়ে সাতটা। আমরা হোটেলে ফিরে গিয়ে জলখাবার খেলাম, আর মন্দির থেকে বেরিয়ে জলখাবার খেয়ে আমরা রওনা দিলাম সিধাবাড়ি পিকনিক স্পটের উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওতে পিকনিক স্পট থাকছে, তো আজকের মতো রাখি।
টাটা।